সোহেল রানা লিখেছেন, ইন্স্যুরেন্স কর্মী এক কোম্পানিতে অনিয়ম করে অন্য এক কোম্পানিতে জব শুরু করে দেয়, কিন্তু সে তার পূর্বের কোম্পানিকে বুঝিয়ে না দিয়ে অন্য একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে জব শুরু করে দেয়। হ্যাঁ, উনি তার কষ্টের কথাটা বলেছেন, উনি আসলে কিছু জানতে চাননি। আমরা এখানে দেখব যে পরবর্তী আরেকটি প্রশ্ন, যে প্রশ্নটি এটার কাছাকাছি আমরা নুরুল কামাল আকাশ লিখেছেন, একজন কর্মী যখন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে যায় তখন তার গ্রাহকগুলির পলিসি ট্রান্সফার করে বলে নতুন কোম্পানিতে আবারও পলিসি করিয়ে দেয়, এটা আইডিআর এর নিয়ম আছে কি? এটাও একটি মানে সমস্যার কথা বাস্তবতার নিরিখে। আইডিআর এর নিয়ম নেই, আমি তো এক কথায় যদি বলি তাহলে তো হলো না। স্যারকেও আমি প্রত্যাশা করব যে আপনি এক কথায় যদি বলেন যে আইডিআর এর নিয়ম নেই তাহলে তো হবে না। আপনি এটাকে একটু গুছিয়ে একটু বিস্তার আলোচনা করেন, যাতে করে যারা এরকম ভুল পথে ধাবিত হচ্ছে তারা যাতে করে এই ভুল পথে না যায়, কারণ এটি কোম্পানির জন্য, গ্রাহকের জন্য এবং নিজের জন্য ক্ষতিকর। জি স্যার, প্লিজ।
জি, ধন্যবাদ স্যার। সোহেল রানা এবং নুরুল কালাম আকাশ, আমি দুই ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার হয়তো দুজনে ইন্স্যুরেন্সের সহকর্মী, ধন্যবাদ জানাচ্ছি। এটা আসলে আইনে তো নাই, এটা বাংলাদেশের কোনো আইনে এটা থাকার কথা না। তাই এক কথায় যেহেতু বললে হয়তো এটা আপনার পক্ষ থেকে বারণ আছে, এই জন্য আমি এক কথা যাচ্ছি না। বাংলাদেশের কোনো আইনের মধ্যে নেই, হয়তো কোনো কোম্পানি তো এটা নাই। কিছু কিছু কর্মী যেতে যাচ্ছে, এটা আমি নুরুল কামাল আকাশ, আপনি, আমি বা আমরাই করতেছি, এটা আমাদের মধ্যে থেকে করতেছে, এটা কোনো কোম্পানি করতেছে না, কোনো সরকারের কোনো এজেন্সি করতেছে না, আমরাই। হয়তো আপনিও কালকে কোনো কোম্পানিতে গেলে হয়তো আপনিই চেষ্টা করবেন যে আপনার আপনজন কিছু গ্রাহককে আপনি নিয়ে যেতে, এটা হয়, স্বাভাবিকভাবে হচ্ছে। তা আমার যেটা মতামত, এবং আমি সবসময় আমার সহকর্মী যারা আমার সাথে কাজ করে বা আগেও ছিল, আমার একটাই পরামর্শ থাকে, সেটা হচ্ছে যে একজন গ্রাহককে ফেড আপ করা পর্যন্ত কোনো কোম্পানিতে বন্ধ করা এটা খুবই নোংরামি কাজ এবং খুবই জঘন্য কাজ। একজন গ্রাহকের সাথে এটা বড় ধরনের একটা বেইমানি করা। পাশাপাশি হচ্ছে আমরা এটা কখনোই আমরা আমাদের কর্মীদেরকে আমরা এটা উৎসাহ দেব না যে এই ধরনের কাজ করার জন্য, কারণ এটা এলাকাতে পর্যায়ক্রমে আমরা গ্রাহকের কাছে আমরা বীমা কর্মীরাই কিন্তু একসময় হেয় প্রতিপন্ন হব, আমরা ছোট হয়ে যাব, আমাদের মাধ্যমে কোম্পানিগুলো ছোট হয়ে যাবে। কোনো কোম্পানি আসলে আমার মনে হয় না কোনো কোম্পানি এই ধরনের কোনো প্রশ্রয় দেয় এবং এই ধরনের কোনো সুযোগ দেয়, তো এটা কোনোভাবে উচিতও না। আর আমি কোম্পানি ছাড়লাম, তার মানে আমার গ্রাহক যে নিয়ে যেতে হবে, এটা খুবই বাজে একটা বেহিব। যেমন আমি আমার প্রিভিয়াস কোম্পানি আমি ছেড়ে আসছি, তখন আমি যখন ছেড়ে আসি আমার প্রায় 450-র মতো লাইফ পলিসি ছিল।
আজকে পর্যন্ত আমার গ্রাহকগুলো ঠিকই চলতেছে, তারা ব্যাংকে টাকা জমা করতেছে, সবকিছু গোছানো ভাবে চালাচ্ছে এবং তাদেরকে আমি পরামর্শ দিতেছি, সবকিছুই করতেছি। তাকে আমার এই কোম্পানিতে আনতে হবে, এটা আমি কোনোভাবে এটা মেনে নিতে পারি না এবং এটা উচিত না, আমার মনে হয় উচিত না। হ্যাঁ, আমার কোনো গ্রাহক যদি তার সক্ষমতা থাকে, তাকে আমি আরেকটা পলিসি দিতে পারি, ভাই ও পলিসি চালাচ্ছেন, পাশাপাশি আমি আরেকটা কোম্পানিতে আছি, আপনি চাইলে আরেকটা পলিসি এখানে করতে পারেন, আমার এখানে আরেকটা পলিসি আপনি এভাবে নিলে আরেকটু সুবিধা পাবেন। এটা হয়তো তাকে আমরা কনভিন্স করার একটা পলিসি করাতে পারি, মেবি তাকে ওটা বন্ধ করে দিয়ে ওই পলিসিগুলো আমি এখানে ট্রান্সফারের এই ধরনের ব্যবস্থা, এটা একদম গর্হিত একটা কাজ, জঘন্য একটা কাজ। আমার মনে হয় আমাদের বীমা কর্মীদেরকে এখান থেকে সরে থাকা উচিত এবং এই ধরনের কোনো কাজ না করা উচিত। এটা শেষ পর্যন্ত আমাদেরই ক্ষতি হয়, এটা কারো ক্ষতি হবে না, আপনারই ক্ষতি হবে। জি স্যার, ধন্যবাদ স্যার, আমি এই দুজনকে ধন্যবাদ জানাই।